আসসালামু আলাইকুম, আমি সুমি সুলতানা চলে এলাম নতুন একটি ভিডিওতে নতুন একটি বিষয় নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব, যা অধিকাংশ মানুষের মধ্যে দেখা যায়, নারী পুরুষ উভয়ের মধ্যে হতে পারে। এনাল ফিসার নিরাময়ের হোমিওপ্যাথিক চিকিৎসা। এনাল ফিসার রোগে যারা ভুগছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুব কার্যকর একটি ভিডিও হবে। তাই পায়ুপথে সব রোগী সাধারণ মানুষ পাইলস মনে করে থাকেন, কিন্তু পাইলস ছাড়াও পায়ুপথে অনেক ধরনের রোগ হয়ে থাকে, যেগুলোর মধ্যে এনাল ফিসার একটি অন্যতম রোগ। এ রোগে মূলত পায়ুপথ ছিঁড়ে যায়, ছিঁড়ে গেলে সেখান থেকে রক্তক্ষরণ হতে পারে, মলদ্বারে ঘা হতে পারে, ফেটে যায়, যার কারণে জ্বালা হতে পারে, মলদ্বার অসম্ভব ব্যথা হয়, তীব্র ব্যথা হয়। এনাল ফিসারের রোগীরা অত্যন্ত ব্যথা ফিল করে থাকেন, যার কারণে উঠতে পারেন না, বসতে পারেন না, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণায় ভুগতে থাকেন। অনেক মহিলারা এই রোগটিকে গোপন করে থাকেন। গ্রামগঞ্জের অনেক মহিলা এখন পর্যন্ত অনাগ্রহী ডক্টরের কাছে যাওয়ার জন্য, অনভিজ্ঞ যে কোনো লোকের তারা চিকিৎসা নিয়ে থাকেন, যার কারণে দীর্ঘদিন এভাবে চলতে থাকলে পায়ুপথে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাই এনাল ফিসার হলে আপনারা দেরি করবেন না। এনাল ফিসার, যা গ্যাস রোগ নামেও অনেকে পরিচিত, বলে থাকেন যে গ্যাস রোগ, সেই এনাল ফিসার রোগে মলদ্বার ফেটে যায়, চিরে যায়, মল শক্ত হয়, ঘন ঘন মলত্যাগের কারণেও মলদ্বার ফেটে যেতে পারে। এই রোগটি কাদের বেশি হয়ে থাকে? এই রোগটি কোনো বয়স থাকে না, তবে নারী পুরুষ বাচ্চা থেকে শুরু করে সবারই হতে পারে, কিন্তু চল্লিশ বছরের পর থেকে এই রোগটি বেশি দেখা যায়, বিশেষ করে যুবকদের এই রোগটি বেশি হয়ে থাকে। এই এনাল ফিসার রোগের অন্যতম কিছু কারণ রয়েছে। এটি হওয়ার জন্য সবথেকে বেশি যে সাধারণ কারণ রয়েছে, কোষ্ঠকাঠিন্য, মলত্যাগের সময় কুদ দেওয়া, এছাড়া শক্ত মল হয়ে যে মলদ্বার ফেটে যায় বলে মনে করা হয়, সে কারণেও এই এনাল ফিসার হতে পারে। তাই আঁশযুক্ত খাবার খেতেই হবে। যাদের এনাল ফিসার রয়েছে তারা আঁশযুক্ত খাবার গ্রহণ করবেন। অনেকেই জানেন যে আঁশযুক্ত খাবারগুলো কী কী, আবার জানেন না তাদের জন্য বলছি। আঁশযুক্ত খাবার হচ্ছে শাকসবজি, কাঁচা ফলমূল, আলু, ছোলা বা ইসবগুলে ভুসি ইত্যাদি। আর অনেকেই বলে থাকেন যে এনাল ফিসার হলে কি চা বা কফি খাওয়া যাবে? চা, কফি বা মদ খাওয়ার সঙ্গে এগুলোর কোনো সম্পর্ক নেই। তবে ঘন ঘন ডায়রিয়া হলে এনাল ফিসার হওয়ার সংখ্যাও বেড়ে যায়। অসংখ্য রুগী আছেন যাদের ঘন ঘন ডায়রিয়া হওয়ার কারণে এনাল ফিসারে পরিণত হয়ে গেছেন। তাই অনেক বিশেষজ্ঞরা বলেন যে চেপে চেপে বসে কখনো প্রেশার দিয়ে কুদ দিয়ে মলত্যাগ করবেন না। মলত্যাগ করার সময় স্বাভাবিক নিয়মে মলত্যাগ করুন, শাকসবজি খান, এতে আপনাদের পায়খানার যে মলদ্বারের যে রাস্তা সেটি ঠিক থাকবে। তাহলে আপনাদের কোশ্চেন থাকতে পারে যে এনাল ফিসার হলে কি হোমিওপ্যাথি খেলে ভালো হয় কি না। homeopathic medicine এমন কিছু রোগ ভালো করে যা আপনারা অবাক হয়ে যাবেন। হোমিওপ্যাথিতে এমন মেডিসিন রয়েছে যে সঠিকভাবে যদি সেটা প্রয়োগ করা হয় তো এনাল ফিসার কেন অনেক ধরনের রোগী হান্ড্রেড পারসেন্ট ভালো হওয়া সম্ভব। আর এনাল ফিসারের এমন কিছু ম্যাজিক্যাল মেডিসিন রয়েছে যা যদি নিয়মিত সেবন করেন কয়েক মাসের মধ্যেই আপনি দেখবেন অনেকটাই বেটার ফিল করছেন, ধীরে ধীরে আপনি ভালো হয়ে যাবেন। তো এনাল ফিসারের জন্য কিছু কমন মেডিসিন রয়েছে, হোমিওপ্যাথিতে অসংখ্য মেডিসিন রয়েছে, কারণ এক এক রুগী এক এক ধরনের সিমটম বলে থাকেন, সিমটম অনুযায়ী মেডিসিন প্রয়োগ করা হয়। তাই আপনার উচিত হবে ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করা। কিন্তু কিছু কমন মেডিসিন রয়েছে যা এনাল ফিসারের জন্য আপনি আজই শুরু করতে পারেন বাসা থেকেই। মেডিসিনটি হলো calcarea flour. Calcarea flour মেডিসিনটি যদি আপনারা বায়োকেমিক একটি মেডিসিন, এই মেডিসিনটি পাঁচটি করে ট্যাবলেট যদি তিন বেলা খেতে পারেন তাহলে এনাল ফিসার বা গ্যাস যে বেড়ে গেছে, ফুলে গেছে, সেই গ্যাসটি ধীরে ধীরে কমতে থাকবে, হান্ড্রেড পারসেন্ট কমবে। তবে ধৈর্য সহকারে নিয়মিত কয়েক মাস টানা আপনাকে সেবন করতে হবে। আরেকটি মেডিসিন খুবই গুরুত্বপূর্ণ, heper sulphur মেডিসিনটি। heper sulphur দুইশো পাওয়ার মেডিসিনটি আপনারা দিনে দুবার সেবন করবেন পাঁচ ফোঁটা করে খাবারের আধ ঘন্টা আগে। আরও অনেক মেডিসিন রয়েছে, যার যে সমস্যা সিমটম অনুযায়ী মেডিসিন প্রয়োগ করতে হয়। তাই আপনারা যথাসময়ে যদি কারো এনাল ফিসার রোগে ভুগে থাকেন, লজ্জা নয়, আপনার সমস্যার সমাধান করতে হবে। আর এই সমস্যাটি হোমিওপ্যাথিতে খুব ভালোভাবে কিউর করা সম্ভব। তাই আপনার নিকটবর্তী যে কোনো ডক্টরের কাছে পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। নিজে নিজে মেডিসিন সেবন করতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে, খুব ক্রিটিক্যাল একটি রোগ এটি। তাই আপনি পায়ুপথের যত্ন নিন, চিকিৎসা নিন। এনাল ফিসার হলে ভয় নয়, দ্রুত গতিতে ডক্টরের কাছে চলে যাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।